অঙ্গনওয়াড়ি সেন্টারের উপর বিগত এক মাস ধরে বিশালাকার রাবার গাছ ভেঙে পড়ে থাকলেও সরিয়ে নেওয়ার কোনো উদ্যোগ দেখাচ্ছেন না রাবার গাছের মালিক সহ সংশ্লিষ্ট দপ্তর, যার ফলে এই অঙ্গনওয়াড়ি সেন্টার এলাকায় ছোট ছোট শিশুরা এক মাস ধরে শিক্ষা গ্রহণ বন্ধ করে রেখেছেন। অঙ্গনওয়াড়ি সেন্টারের উপর রাবার গাছ পড়ে সেন্টারে পাকা ওয়াল ভেঙে তছনছ হয়ে যায়। জানা গেছে, গত এক মাস আগে সোনামুড়া কালাপানিয়া অঙ্গনওয়াড়ি সেন্টারের উপর একটি বিশালাকার রাবার গাছ ভেঙে পড়ে, আর এতে অঙ্গনওয়াড়ি সেন্টারে ব্যাপক ক্ষতি হয়। তবে অঙ্গনওয়াড়ি সেন্টারের উপর থেকে ভেঙে পড়ে থাকা রাবার গাছটি সরানোর জন্য কোনো উদ্যোগ নিচ্ছেন না রাবার গাছের মালিক সহ সংশ্লিষ্ট দপ্তরের কেউই, যার ফলে অঙ্গনওয়াড়ি সেন্টারের স্বাভাবিক পঠন পাঠন সম্পূর্ণ লাটে উঠেছে গত এক মাস ধরে। জানা গেছে, এই অঙ্গনওয়াড়ি সেন্টারে এছাড়াও দীর্ঘদিন ধরে নানান সমস্যায় জর্জরিত, কিন্তু সংশ্লিষ্ট সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এই অঙ্গনওয়াড়ি সেন্টারের দিকে কোনো নজর দিচ্ছেন না। তাই স্থানীয় এলাকাবাসীদের দাবি, সংশ্লিষ্ট দপ্তর যেন অঙ্গনওয়াড়ি সেন্টারের উপর থেকে পড়ে থাকা রাবার গাছটি সরিয়ে অঙ্গনওয়াড়ি সেন্টারটি মেরামত করে সব সমস্যা মিটিয়ে পুনরায় এলাকার ছোট ছোট শিশুদের পড়াশোনার সুযোগ করে দেয়, এমনটাই দাবি রাখেন সোমবার বিকেল 4টায় এলাকার অভিভাবকরা। এখন দেখার বিষয়, সংবাদ পরিবেশিত হওয়ার পর সংশ্লিষ্ট দপ্তর উক্ত বিষয়ে কি ভূমিকা গ্রহণ করেন, সেদিকে তাকিয়েছেন এলাকার অভিভাবকরা।
আমি এসএসসি কমিটি। হ্যাঁ। এরপর আমি কইছি যে অনর বেতারে বা মেম্বার প্রধান জানাইছে, পঞ্চায়েত জানাইছে, ওইটান জানাইছে, কোনো খবর নাই। এরপর আমি 2 সপ্তাহ, 1 সপ্তাহ পরে আইয়া খবর লই যে কোনো খবরই নেই। এরপর আমি কালকা পরশু দিন আবার কইতেছে যে স্কুলটার ব্যাপার, সবার ফুলাফান তো হরণ লাগবো, আমরা তো ফুলাফান বাইত বইয়ে রাখলে হইতো না। আমার কথা হলো দিদিমণি যেমন এটা পারছে না, এনো করে না, তাহলে বারবার অফিসে যাবো, বারবার জানাবো মেম্বার প্রধানরে যে এটা কিতে হইতাছে, কিন্তু দিদিমণি লয় না। দিদিমণি কয়, আমরা ম্যাডাম কইছে বন্ধ করে রাখতাম এক মাস বা যতদিন গাছ না কাটা ততদিন বন্ধ করে রাখতাম। গাছ কাটতো না কি রে, আমি যে দুই একবার জায়গা 10 বার জায়গা গাছ তো কাটবো, এটা তো ঠিক করবো। এরপরে হেবড়ি কইলে কয়, আপনারা স্কুল আইন কিতেন, ওই হেল্পার কইলে কয়, হেল্পার কিতে স্কুল আইছে, আমরা তো কইছে বন্ধ করে।
কেডা কইতেছে, কেডা?
দিদিমণি কইতেছে। হ্যাঁ। স্কুল কি এরা আইয়েন আপনি? হ্যাঁ। হেবড়ি বলে ধমকি দেয়। আমি হেল্পার গেলে কয়, হেল্পার আমারও ধমকি দেয়, আমি কি এর স্কুল I? এরপর এরপর এটার পর, এরপর আমরা এই তো সমস্যা, স্কুলের পানি নাই, একটা লেট্রিন নাই, একটা রাস্তা নাই।
আচ্ছা, দাঁড়ান, হ্যাঁ।
আমি কবার করে আমি নিজে যাইয়া দরখাস্ত লেখা দিয়েছি পঞ্চায়েত, এরম কি ব্লকও পাঠাইছি, কিন্তু অন্য কোনো হইতাম দেখতাছি না, কারণ আমরা দিদিমণি ঠিক নাই, কথাই কইতে পারে না, আমরা ফুলাফানে কথাই বুঝে না, তাহলে আমরা কেমনে স্কুলটা চালাই, কেমনে আমরা তো তার কি স্কুল চলবো নি, চলবো তো দিদিমণি দ্বারাতে, দিদিমণি ঠিক না হলে আমরা কেমনে চালামু? অন আমরা চাই আমরা দিদিমণি ঠিক করেন, আমরা স্কুল এরপর চলবো সুন্দর করে, আমরা ফুলাফানে চলবো ঠিক করে। এ খানা টানা সব কিছু লইয়া দিদিমণি ঠিক হইলে খানাও ঠিক হইব।
মিড ডে মিলটা হয়নি সঠিকভাবে?
এই মিড ডে মিলটা হয় না। এ বুধবারে আর শনিবারে ডিম দেওয়ার কথা, একবার দিলে শনিবারে দিলে পরে শনিবারে কয় আনছে না, আবার পরে বুধবারে তুমি ডাবল ডিমটা ঠিক আছে, কিন্তু সুজি, চিরা, এরপরে টিফিন, এডি ঠিক করে দেয় না। এডি এক যে দিলে এক মাস বন্ধ। এরপর আরেকটা হচ্ছে বেডিতে চাল, ডিম, সয়াবিন, বুট, ইটা চানা বুট বহুত কিছু আইয়ে। হেবড়ে শুধু একমাত্র ডিমটা চালটা দেয়, আর কোনো অন্য কুস্তা দেওয়া হয় না। আর খিচুড়ি লাগে শুধু একটা আলু দিব, আর অন্য কিছু তো দিত না।
তো এখন কি চাইতেছেন আপনারা?
আমরা চাই দিদিমণি ঠিক করেন, আমরা স্কুল ঠিক করেন, আমরা পুরো স্কুল পুরো সুন্দর দেখতাম চাই। দিদিমণি আমরা পাল্টে দেখেন কিরকম করতারে। আমরা এটা হইছে, আমরা দিদিমণির কথাই বুঝি না।
আচ্ছা, 2 মাস ধরে বাচ্চারা খাওয়ান বন্ধ।
আর খানাটি কেমনে বাচ্চারা খানাটি দিবে, এটি তো ঠিকই আইতেছে, তাই না দেয় নাকি এটা আমরা
স্কুলও না বন্ধ, বাচ্চা না পড়াইতেছে না, বাচ্চারা খানা দিও তো পাইতেছে না।
তাজবাহার বেগম।
এই স্কুলের নাম কি?
কালাপানিয়া AWC।
আপনি কি এই স্কুলের দিদিমণি?
হ্যাঁ, হ্যাঁ, আমি স্কুল দিদিমণি।
কি হয়েছে আপনি স্কুলের সমস্যা?
স্কুলের সমস্যা ওই জল পড়ে, তারপরে ফাটা, স্কুল ফাটা, গাছটা ফইটা ইয়ে হয়েছে।
হ্যাঁ। কি গাছ পড়ছে স্কুলের উপরে?
রাবার গাছ।
তে রাবার গাছ পড়ানো কি ক্ষতি হয়েছে স্কুলে?
স্কুলটা ফাটছে।
ওয়াল ফাটছে?
ওয়াল ফাটছে।
হ্যাঁ।
বাইরে ভিতরে।
তো এই বিষয়টা আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিডিও অফিসে জানাইছিলেন নি?
হ্যাঁ, জানাইছি।